বিএনপি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জরুরি বিএনপি ধ্বংস হয়ে গেলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে বিএনপি আওয়ামী লীগ হয়ে গেলে আমাদের আর একটা জিয়াউর রহমানের খালেদা জিয়ার বিএনপি লাগবে হয়তো বিএনপি নামে না কিন্তু এমন একটা দল লাগবে যা জিয়ার এবং খালেদা জিয়ার রাজনীতি করবে আর আপনারা বুঝতে পারতেছেন যে বিএনপির কোনো ভবিষ্যৎ নাই যদি না তারা তাদের রাজনীতি না পাল্টায় আপনাদের মনে হতে পারে যে এটা আবার কেমন কথা একটা রাজনৈতিক দল না থাকলে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন কেন হয় আসেন আপনাদের আজকে সেই গল্প বলি পাকিস্তান কেন ভাঙলো আমরা অনেক কিছু শুনছি কিন্তু আজকে এমন একটা দিক থেকে যে আপনারা বুঝবেন যে মুসলিম লীগ ধ্বংস হওয়ার জন্যই আসলে পাকিস্তান ভাঙছে মুসলিম লীগ টিকে থাকলে পাকিস্তান ভাঙতো না ভুল রাজনীতির কারণে মুসলিম লীগ ধ্বংস হয়েছে না ভুল রাজনীতি ছিল না ছিল একটা ভুল সিদ্ধান্ত এইটা আমাদের জানা দরকার কারণ বিএনপি আর আওয়ামী লীগ জন্ম মুসলিম লীগ থেকে আওয়ামী আর বিএনপি হইতেছে মুসলিম লীগ আর বামের যোগ ফল আসেন এবার দেখি মুসলিম লীগ বিলুপ্তির ইতিহাস দীর্ঘ হবে আলাপটা কিন্তু শুনলে ফায়দা আছে অনেক ইতিহাস জানতে পারবেন অনেক বিষয় জানতে পারবেন যে আগে কখনো দেখেন নাই মুসলিম লীগের জন্ম উনিশশো ছয় সালে আমাদের ঢাকাতে শাহবাগে মানে মুসলিম লীগ বলতে পারেন প্রথম শাহবাগী এই দলের জন্ম হয় নবাব সলিমুল্লার বাগানবাড়িতে তখন শাহবাগীন বাগানবাড়ি ছিল সমস্ত ভারতবর্ষের মুসলমান নেতারা ব্রিটিশ ইন্ডিয়ার অন্য কোনো শহর যেমন লখনৌ দিল্লি আগ্রা লাহোর হায়দ্রাবাদ করা বোম্বে মিটিং করে এই দলের গোড়াবর্তন করে নাই কিন্তু ঢাকায় এই দলের গোড়াবর্তন হয়েছে এই ঐতিহাসিক ঘটনা ঘটছিল তৎকালীন ব্রিটিশ প্রদেশ পূর্ব বাংলা এবং আসামের রাজধানী ঢাকায় এরপরে পাকিস্তান আন্দোলন হয় পাকিস্তানের আবির্ভাব ঘটার সাত বছরের মাথায় এই দল বিলুপ্ত হয়ে যায় জয় বাংলা হয়ে যায় এতে খালি পূর্ব পাকিস্তান মানে বর্তমানে বাংলাদেশ এই ঘটনা পশ্চিম পাকিস্তানে একই ঘটনা ঘটেছিল এর ফলে আমাদের দেশের বুদ্ধিজীবীদের মধ্যে একটা মত প্রচলিত আছে যেমন সরিমুল্লাহ খান বদরুদ্দিন নম্বর অসংখ্য বুদ্ধিজীবী মানুষ একই মত প্রচার করছে কি সেই মত সেটা হতেছে মুসলিম লীগ পাকিস্তান তৈরি হওয়ার পর সবগুলো প্রদেশ মানে সিন্ধু বাংলা পাঞ্জাব সীমান্ত প্রদেশের প্রাদেশিক সরকার গঠন করে এবং পাকিস্তানের কেন্দ্রীয় গণপরিষদও প্রায় সবগুলো আসন পায় অল্প কিছু আসন কংগ্রেসের হাতে থাকে মুসলিম লীগের দুঃশাসন এবং জনবিচ্ছিন্নতার কারণে নাকি এই দল তার সমস্ত জনসংস্থান এবং এর নির্বাচনে ভরাডি ঘটে মুসলিম লীগের আর তাতেই দল প্রায় বিলুপ্ত ঐতিহাসিক ভাবে সত্য না অধিকাংশ বাঙালি বুদ্ধিজীবী কোন ঐতিহাসিক ঘটনার ডিটেইলস অনেক পরিশ্রম করে দেয় কষ্ট করে দেয় খুঁজে দেখে স্টাডি করে না তারা খুব উপর ভাষা একটা কাজ করে মানে উপর দিয়ে খালি খোঁজাখি করে দেখে তারপরে আর একটা মতামত তৈরি করে দু এক লাইন পরে অল্প কিছু বুঝে সেদিনে উত্তেজিত হয়ে যায় বারবার ওইটা রিপিট করতে থাকে ফলে তাদের এই সস্তা বয়ানগুলো প্রতিষ্ঠা লাভ করে আজকে আমরা দেখব কেন মুসলিম লীগ বিলুপ্ত হয়ে গেছিল এবং আমাদের বর্তমান রাজনৈতিক ঘটনা পট প্রবাহ এর গুরুত্ব কতখানি মুসলিম লীগের ইন্টেলেকচুয়াল গডফাদার ছিলেন স্যার সৈয়দ আহমেদ খান উনার লেখালেখি এবং একটিভিজম কেপ্টে উনার ধরে মুসলিম লীগের গোড়াপ্রত্ত হয় তো সার আহমেদ খান কিন্তু নিজে একটা সংগঠন তৈরি করছিলেন তার নাম ছিল অল ইন্ডিয়া মোহাম্মান এডুকেশনাল কনফারেন্স যেটা একটা মিটিং এর স্থান হিসেবে নির্ধারণ করে উনিশশো সালে ঢাকার নবাব সলিমুল্লার আসান মঞ্জিলকে মিটিং এ উপস্থিত তিন হাজার ডেলিগেটের সভাপতিত্ব করেন দিল্লির উত্তরপ্রদেশে অবস্থিত মিরাপের নবাব ভিকারুর মুলক মোস্তাক হোসেন সেই মিটিং এ নবাব সলিমুল্লাহ মুসলমানদের একটা রাজনৈতিক দল গঠন করার প্রস্তাব আন যেটা সর্বসম্মতিক্রমে গৃহীত হয় এইভাবে জন্ম হয় অল ইন্ডিয়া মুসলিম লীগের মুসলিম লীগের প্রথম প্রেসিডেন্ট করা হয় প্রিন্স আগা খানকে এর সাথে ছিল জন ভাইস প্রেসিডেন্ট একজন সেক্রেটারি আর দুজন জয়েন্ট সেক্রেটারি সেক্রেটারি ছিলেন উত্তরপ্রদেশের বারহাগত্রের সৈয়দ নবাব মহসিন উল মুলক লীগের গঠনতন্ত্র বা সংবিধান যেটাকে গ্রীন বুক বলা হইতো সেটা রচনা করেন মৌলানা মোহাম্মদ আলী তার ভাই মৌলানা শৌকত আলী সাথে মিলে প্রথম বিশ্বযুদ্ধের পর খেলাবাদ আন্দোলন করেন গান্ধী আর কংগ্রেসের সাথে এক জুটিয়া মোহাম্মদ আলী জিন্না পরে মুসলিম লীগের প্রেসিডেন্ট এবং প্রধান নেতা হন কিন্তু তিনি তখন মুসলিম লীগে যোগদান করেননি যখন মুসলিম লীগ গঠিত হয় তিনি তখন কংগ্রেস করতেন এবং তাকে গোপাল কৃষ্ণ গোখলে বলতো হিন্দু মুসলিম মিলনের অগ্রদূত জিন্না উনিশশো সালে মুসলিম লীগের সদস্য হয়েছিলেন এবং উনিশশো সালে লক্ষনোয়ে মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে একটা মীমাংসা মিটিংয়ে উপস্থিত থাকেন যেখানে কংগ্রেসের প্রতিনিধি ছিল বাল গঙ্গাধর তিলক এবং মুসলিম লীগের প্রতিনিধি হিসেবে পাঠানো ছিল জিন্নাকে জিন্না কিন্তু তখনও কংগ্রেসের মেম্বার ছিলেন মানে তখন জিন্না কংগ্রেসও করতেন মুসলিম লীগও করতেন দুই পার্টি করতেন তো চাও জিন্না কংগ্রেস ত্যাগ করেন উনিশশো সালে ডিসেম্বরে সেই লক্ষ্ণ মিটিংয়ে মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে মিটমাটের একটা চুক্তি হয় যেটা ইতিহাসে লক্ষ্ণ প্যাক্ট হিসেবে পরিচিত এটা আর ডিটেলসে গেলাম না আর কি মুসলিম লীগ আর জিন্না কিন্তু নাম কাওয়াজতে সদস্য ছিলেন

আরেক ভাবের আরেক ভাগের প্রেসিডেন্ট ছিল খান বাহাদুর হাফিজ হোসেন আওয়ামী গ্রুপে আলাদা হয়ে গেছিল মিলে আওয়ামী লীগ হারানি আওয়ামী লীগ প্রথম থেকে হারানি জাত হারানি আর কি কয়েক জেনারেশনের হারানি তাইলে মুসলিম লীগ খারাপের অবস্থা দেখা উত্তরপ্রদেশের লিয়াকত আলী খান লন্ডনে গিয়ে জিন্নার সাথে দেখা করেন তাহলে বোঝান যে উনি যদি ভারতে ফিরে আসে মুসলিম লীগের হার ধরেন আজিজ গ্রুপ আর হেদায়ত গ্রুপ আর হেদায়ত্রুপের হতে রাজি আসেন এর ফলে জিন্না ভারতে ফিরে আসেন উনিশশো সালের এপ্রিল মাসে মুসলিম লীগের কাউন্সিল মিটিং হয় দিল্লিতে সেখানে জিন্নার নেতৃত্বে মুসলিম লীগ আবার একত্রিত হইয়া জিন্না মুসলিম লীগের প্রেসিডেন্ট হন এবং উনিশশো সালে পাকিস্তানের গভর্নর জেনারেল হওয়ার আগ পর্যন্ত ওই পদে আসীন থাকেন জিন্না মুসলিম লীগের প্রেসিডেন্ট হওয়ার পর সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ মুসলিম অ্যাক্টিভিস্ট আর নেতাদের লিগে রিক্রুট করা শুরু করেন জিন্না পার্সোনালিটি সবাইকে আকৃষ্ট করতে পারত এই জন্য সবাই অনায়াসে তার নেতৃত্ব মেনে নিত বাংলাতে নবাব ভাগ না কিন্তু ছিলেন খাদা নাজিমদ্দিন এবং এই ক্যারেক্টারটা খুব ইম্পর্টেন্ট এটা মাথায় রেখেন সবসময় মুসলিম লীগ ছিলেন যদিও নাজিউদ্দিন অত্যন্ত দুর্বল একজন ব্যক্তিত্ব ছিলেন তেমন কোনো ইন্টেলেকচুয়াল বা অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাসিটি ছিল না কোনো জিনিস ছিল না ব্যক্তি জীবনের অত্যন্ত অমায়িক ব্যক্তি হওয়ার ফলে সকলেই তাকে পছন্দ করতেন আমাদের প্রফেসর মুসল মতো কারো সাথে নাই পাশে নাই হোসেন শহীদ সোহাদ্দি প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে বাংলার রাজনীতিতে সরব ছিলেন খেলাপাড়া আন্দোলনে যুক্ত ছিলেন এবং এক সময় কলকাতার ডেপুটি মেয়র ছিলেন উনি কলকাতাতে ট্রেড ইউনিয়নের রাজনীতির সাথে জড়িত ছিলেন এবং ওইখানকার ইউনিয়নগুলোর মধ্যে ব্যাপক জনপ্রিয়তা ছিল নিজস্ব একটা পার্টি ছিল নাম ছিল অল ইউনাইটেড বেঙ্গল মুসলিম পার্টি তারপরে শহরাদ্দ বেঙ্গলের মুখ্যমন্ত্রী ছিল জিন্না সোভাদ্দিকে কনভিন্স করেন মুসলিম লীগে যোগ দিতে এর ফলে উনিশশো ছত্রিশ সালে সোহাদার পুরো দলবল নিয়ে বেঙ্গল প্রভিনসিয়াল মুসলিম লীগে যোগদান করেন ওনাকে দলের সেক্রেটারি করা হয় বাংলার একজন বড় মুসলমান নেতা এ কে ফদুল নিজস্ব একটা দল ছিল মানে সেরে বাংলা কৃষক প্রজা সমিতি যেটা পরে কৃষক প্রজা পার্টি হয় এরপরে উনিশশো সালে ব্রিটিশ ভারতে প্রথম প্রাদেশিক নির্বাচন অনুষ্ঠিত হয় যেখানে বাংলা প্রদেশে দুইশো পঞ্চাশটার মধ্যে একশো বিশটা মুসলমান আসন ছিল সেপারেট ইলেকটোরেটের অধীনে মানে মুসলমানরা মুসলমানদের ভোট দেবে হিন্দুরা হিন্দুদের ভোট দেবে এবং মাথায় রেখেন এই যে মুসলমান হিন্দুর আলাদা ভোটাধিকার এটাই দেশভাগের একটা কারণ মানে মুসলমান আর হিন্দু একসাথে থাকতে পারবে না এটাই বোঝায় এটা গোবিন্দ প্রমাণিক আলাদা ইলেকশনের কথা বলে না হিন্দু মুসলমান এইটা যদি হয় তাহলে বাংলাদেশের বাংলাদেশ আর একটা রাষ্ট্র থাকবে না দুইটা রাষ্ট্র হয়ে যাবে মাথায় রেখে নিতে যাই হোক এই প্রসঙ্গে বিস্তারিত আলাপে না যায় তো এই পঞ্চাশটা আসনের মধ্যে কংগ্রেস পায় চুয়ান্নটা মুসলিম লীগ পায় চল্লিশটা কৃষক প্রজাপতি পায় ছত্রিশটা হিন্দু মহাসভা পায় ষাটটা হিন্দু মহাসভা হচ্ছে বিজেপির বাপ আর কি বাকি আসন স্বতন্ত্র প্রার্থী ক্ষুদ্র কয়েকটা দল যেতে দুইশো পঞ্চাশটা আসনের মধ্যে মেজরিটি পাইতে লাগে একশো ছাব্বিশটা সিট যেটা একক কোন দলের ছিল না কংগ্রেস বৃহত্তম দল হওয়ার পরেও গোড়ামী করা মুসলম লীগ অথবা ফজুল হকের সাথে জোর করতে অস্বীকৃতি জানায় এর ফলে ফজুল হক তার পার্টি নিয়ে উনিশশো সালে মুসলিম লীগে যোগ দেন তাকে সাথে সাথে বেঙ্গল প্রভিনসিয়াল মুসলিম লীগের প্রেসিডেন্ট করা হয় সোয়ারদি সেক্রেটারি থাকেন মুসলিম লীগের এমপিরা তাকে বাংলার চিফ মিনিস্টার পদে সমর্থন করেন সাথে আরো অনেক স্বতন্ত্র প্রার্থী যোগ দেয় এইভাবে আইনসভায় মেজরিটি আসে ছেলে বাংলা ফজুল হক বাংলার প্রথম মুখ্যমন্ত্রী তার ক্যাবিনেটে দশজন সদস্য ছিল এর মধ্যে সহার্দী ছিল বাণিজ্য এবং মন্ত্রণালয়ের দায়িত্ব উনিশশো সালে তৎকালীন ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমায় একটা জনসভা করছিলেন উনি সোহাদ্দি সেইখানে বাংলা ছিলেন সহার্দি দুইজনে গেছিলেন সেইখানে প্রথম সহার্দীর সাথে তার বডি গার্ড এ পরিচয় হয় মুজিবের আটত্রিশ সালে বয়স ছিল কত জানেন আঠারো বছর তার জন্ম উনিশশো সালে লাদ্ডা মুজিব প্রত্যেক গোপালগঞ্জ মিশন স্কুলে ক্লাস এইট বছর বয়সে প্রথম বর্ষা থাকে অথবা পরীক্ষা দেয় সেই বয়সে মুজিব জাতির পিতাও বটে সে জাতি না যাই হোক তখনই মুজিবের সাথে শহাদ আলাপের সিটি লেখা শুরু হয় মুজিব কলকাতায় মুভ করে এবং শহাদী বডিগার্ড হিসেবে তার ক্যারিয়ার শুরু করে এইভাবে মুসলিম লীগের আস্তে আস্তে ডালপালাকা যাই থাকে উনিশশো চল্লিশ সালে লাহোরে মুসলিম লীগের বার্ষিক সম্মেলন আহ্বান করা হয় সেখানে লীগের সমস্ত মুসলমান নেতারা উপস্থিত থাকেন যেহেতু ভারতবর্ষের এগারোটা প্রদেশের বাংলাতেই মুসলিম লীগের সরকার ছিল তাই বাংলার মুখ্যমন্ত্রী ফজুল হককে দিয়া ঐতিহাসিক লাহোর প্রস্তাব পেশ করা হয় পাঞ্জাবে মুসলমানরা সংখ্যা থাকার পরেও সেখানে মুসলিম লীগ এবং কংগ্রেস একদম পাত্তা পায় না উনিশশো সালের নির্বাচনে পাঞ্জাবের ইউনিয়নিস্ট পার্টি নামে একটা বড় দল ছিল যেটা মেজরিটি আসন যেতে এবং পাঞ্জাবের প্রথম চিফ মিনিস্টার হয় সার সিকান্দার হায়াত খান সার সিকান্দার হায়াতের সালে শকত হায়াত খান মুসলিম লীগের জিনিয়ার অনুসারী ছিলেন ইন্ডিয়ানিস্ট পার্টির সাথে মুসলিম লীগের পরে ব্যাপক জ্ঞানজাম হয় উনিশশো সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে দিল্লিতে ভাইস একটা ডিফেন্স কাউন্সিল তৈরি করে যেটা মুসলিম লীগ এবং কংগ্রেস অফিসিয়ালি বয়কট করে মুসলিম লীগের নিষেধ থাকা সত্ত্বে সেরে বাংলা সেই কাউন্সিলের মেম্বার হিসেবে যোগ দেন সেরে বাংলা কিন্তু খুবই লোভিকিসের মানুষ ছিলেন যে জন্য যখন তাকে পদের লোককে দেখাইতো সেটা গিলতেন এবং অসংখ্য উদাহরণ আছে ফুল্লক মানে সেরে বাংলা একে কে ফজুল্লক এই নামগুলা শুনলে কাই থ্রা পড়ে যায় না

এরপরে আসে উনিশশো সালে ফাইনাল নির্বাচন ততদিনে সহার্থী বাংলা মুসলিম লীগের সবচেয়ে এফিসিয়েন্ট এবং কর্মক্ষম নেতা হিসেবে আবির্ভূত হয়েছে সেই নির্বাচন ছিল পাকিস্তানের ম্যান্ডেটের নির্বাচন সেই নির্বাচনে মুসলিম লীগ ভারতবর্ষের মুসলমানদের সব আসনে প্রায় নাইনটি পার্সেন্ট আসন যেতে বাংলাতে কৃষক প্রজাপতি একদম জয় বাংলা হয়ে আসায় শ্যামাপ্রসাদ মুখার্জির সাথে সরকার কই যায় দুই বছরের এক্সটেনশন পাওয়ার পুরস্কার পাননি পাঞ্জাবে ইউনি পার্টির কথা বলছিলাম না অল্প কয়েকটা আসন যেতে মুসলিম লীগের বিপরীতে হিন্দু যেখানে যেখানে মুসলিম লীগ উনিশশো সাতাশ সালের নির্বাচনে একটা আসনে যেতে নাই সেখানে প্রায় সব মুসলিম সিটিভার যেতে সরকার গঠন করে মুসলিম লীগ এরপর শুরু হয় বাংলাতে মুসলিম লীগের সবচেয়ে বড় অ্যাক্টিভিস্ট গ্রুপ গ্রুপগুলোর নেতা ছিল সোহাদ্দ যার অক্রান্ত পরিশ্রমের ফলে মুসলিম লীগ বাংলাতে বিপুল জয় লাভ করে সোার্দ্বীপ ব্রিটিশ বাংলার সর্বশেষ চিফ মিনিস্টার হয় এবং সরকার গঠন করে এরপর উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের আবির্ভাব হওয়ার পর শুরু হয় ভেজাল মুসলিম লীগের ভেতরে এই ভেজাল সে ভেজালটা কি পদ পদবি নিয়ে ভেজাল যাই হোক পাকিস্তান হওয়া এবং হিন্দু মহাসভা কংগ্রেসের চাপে বাংলাকে বিভক্ত করার পর পাকিস্তানে পূর্ব বাংলার প্রথম চিফ মিনিস্টার নির্বাচন করার জন্য পূর্ব বাংলার মুসলিম লীগের এমপিদের মধ্যে আবার একটা ভোট হয় এর সাথে যোগ দেয় সিলেট জেলার সতেরো জন নতুন এমপি যাদেরকে খাজা আজিম উদ্দিন গ্রুপ এককভাবে ম্যানেজ করে ফেলে সিস্টেম করে ফেলে সহাদ্দ দেশভাগের প্রশাসনিক কাজ দিল্লি দৌড়াদৌড়ি এগুলোর কারণে সে ব্যাপারে মনোযোগ আর এফার দিতে পারেন নাই পশ্চিম বাংলার মুসলমান এমপি যারা সৌরাদ্দীর সমর্থক ছিল সরদ্দির লোক ছিল সরহদ্দীর ক্যাডার ছিল তারা ভারতের অংশে পড়ে যাওয়াতে এই নির্বাচনে অংশ নিতে পারেন এর ফলে সহাদ্দি খাজা আজিম উদ্দিন গ্রুপের কাছে হারে যায় এবং পূর্ব পাকিস্তানের প্রথম চিফ মিনিস্টার হন খাজা আজম উদ্দিন বলছিলাম না সারসলিমুল্লাহ ভাগনা এই ঘটনার ফলাফল ছিল শুধু প্রসারী বলা যেতে পারে পূর্ব পাকিস্তানের পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হওয়ার ঘটনা সূত্রপাত ঘটে এই ঘটনা দিয়ে কেন্দ্রীয় যে ক্যাবিনেট গঠন করা লেখার নেতৃত্বে সেখানে সোহাদ্দিকে কোন ক্যাবিনেট পোস্ট হয় না বাংলা থেকে ফজুর রহমান নামে একজন অখ্যাত ব্যক্তিকে কেন্দ্রের শিক্ষামন্ত্রী পদ পদ দেওয়া হয় এ ফদুর রহমান কে জানেন এই হইতেছে সালমানের দরবেশ বাবা সালমানের রহমানের বা সোহাদ্দি এই দুঃখে ক্ষোভে পাকিস্তান হওয়ার পর পাকিস্তানে না এসে কলকাতাতে থাকেন এর ফলে শুরু হয় সোহাদ্দির সাথে মুসলিম লীগের নেতাদের দ্বন্দ্ব এর কয়েক মাস পরে উনিশশো সালে মুসলিম লীগ থেকে এবং পাকিস্তানের গণপরিষদ থেকে শহর দিকে বহিষ্কার করা হয় পুরোনা মুসলিমের নতুন করে কাউন্সিল তৈরি হওয়া করা হয় কমে কমিটি গঠন করা হয় যেখান থেকে সহর্দীগকে হয়ে বহিষ্কার করা হয় মুজিবকে সময় মুসলিমের কাউন্সিল থেকে বহিষ্কার করা হয় শুধু সহদ্দিনের বডি গার্ড কেউ বাইক করে দেওয়া হয় যেহেতু বাংলা মুসলিম লীগের কর্মীদের বিরাট অংশ শহরদ্বীপ সমর্থকের অন্ধভক্ত ছিল তারা ন্যাচারালি এই ব্যাপারটা স্বাভাবিকভাবে নেয় না ক্ষুব্ধ হয় বাংলার শহর দ্বীপ ক্ষুব্ধ সমর্থক প্রথম দিক থেকে নাজিন উদ্দিন এবং পরে নুরুল আমিনের সরকারের বিরুদ্ধে তাদের ক্ষোভ জানার জন্য যা ইস্যু আছে সামনে সেটা নিয়ে এজিকেশন শুরু করে যে মুসলিম লীগের উপরে রাগ আপু সমস্ত নাতেছে খানের কাছে গেছে পারলে আমি না কেমন মানুষ ছিলেন খাজান আদৌদ্দিনের একটা মানুষ ছিলেন তার গ্রুপের তেমন কোন কর্মী ছিল না বিরাট সংখ্যক ক্ষুব্ধ কর্মী যারা পাকিস্তান আন্দোলনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিল আর সৈয়াদ্দ সমর্থক ছিল তারা এরপরে মুসলিম লীগ থেকে বের হয়ে নিজেরা উনিশশো সালে সম্মেলন করে নতুন একটা দল গঠন করে কি দল আমি মুসলিম লি এইটা এর বাংলা অংশের সভাপতি করা হয় মৌলানা ভাসানীকে যিনি পাকিস্তান আন্দোলনের সময় আসামে ছিলেন অল পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের প্রেসিডেন্ট পরে স্বাভাবিকভাবে সোয়াদি সর্বসম্মতভাবে নির্বাচিত হন ভাষা আন্দোলন থেকে শুরু করে পরে সমস্ত আন্দোলন ছিল মূলত নাজিম উদ্দিন নুরুলাম গ্রুপের বিরুদ্ধে সোয়ার্দি গ্রুপের ক্ষোভের বই প্রকাশ আর বাম কমিউনিস্টরা ভারতের মদত পুষ্ট হয়ে এই সময় আওয়ামী লীগের কাণ্ডে ভর্তি শুরু করে সমস্ত এজিটেশন এবং আন্দোলনের উস্কানি দিতে থাকে ঠিক এখনকার সাথে মিলায় দেখেন প্রফেসর ইউনুসকে বসান খাতান উদ্দিনের জায়গায় মিলে যদি হোসেন শহীদ দিকে পূর্ব পাকিস্তানের প্রথম চিফ মিস্টার বানানো হতো যেটা ছিল আসলে তাহলে উর্দু কেন করলেও আন্দোলন হতো না লিখে দিতে পারি সেটা হলে পাকিস্তান না ভারতের কাজে আসতো না সব মাঠে মারা যেত বাকি সব আজগোবন করপুরের মতো হয়ে যেত কিন্তু মানুষ এদিকে ওদিক একটু আওয়াজ তুললেও সোহার্ভীর খেটে তাদেরকে সাইজ করে দিত মোকাবেলা করতো হ্যাঁ সোহার্দ নিজে তো বাংলা বলতো না বলতেই পারতোই না নিজে পশ্চিমবঙ্গের ঊর্ধ্ববাসী মুসলিম ছিলেন বাংলা দুই লাইন বলতেও পারতো না লিখতেও পারতো না ওনার সমর্থক হয়েছে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করা নিয়ে এত মাতামাতি করলো এর পিছনে মূল কারণ হইতেছে বাংলা ভাষা প্রতি না সেটা হইতেছে নাজিম উদ্দিন নুর লামিন গ্রুপের সরকারের প্রতি তাদের ক্ষোভের বই প্রকাশ মুসলিম লীগ থেকে এত বড় কর্মী সংকদের বাইর করে দেওয়ার ফলে বাংলা মুসলিম লীগ স্বাভাবিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে যায় এর ফলে উনিশশো সালে বাংলা প্রাদেশিক নির্বাচনের তারিখ ঘোষণা করা হয় নির্বাচনের আগে ফুটবল যে এতদিন রাজনীতিতে রাজনীতি মানে বাংলা আবার সর্বহনার প্রথম নির্বাচনে মুসলিম লীগের যোগ দিয়া মুসলিম লীগের প্রার্থী হিসেবে মোকাবেলা করতে চান পরে যখন দেখেন লীগের কর্মী সংস্থা একদম কমে গেছে ঠিক তখনই বুঝতে পারে চালাক মানুষ ছিল ওই সময় ঠিক করে আমলিগে যোগ দেওয়া আমলিগের প্রস্তাব লুখ নেয় এবং সেরে বাংলাকে তাদের চিফ মিনিস্টার ক্যান্ডিডেট প্রস্তাব দেয় কেন্দ্রের সর্ব দিয়ে আর বাংলায় ফুজুলক তাদের নেতা এর মধ্যে সমঝোতা হয়ে যায় তখন লীগের মধ্যে সেকেন্ডের একটা ভাঙন হয় খুব ইন্টারেস্টিং আপনার ঘটনা শুনছেন কিন্তু বিস্তারিত হয়তো জানেন না সর্দি বডিগার্ডের গুন্ডামির গল্প আসেন শুনে দেখি বাংলার চিফ মিনিমিনের সাথে মুসলিম লীগের একটা উল্লেখযোগ্য মারামারি হয় যার নেতা ছিল ফরিদপুরের ইউসুফ আলী চৌধুরী ডাক নাম ছিল মিয়া এই নামে উনি পরিচিত ছিলেন মোহন মিয়া মুসলিম লীগ থেকে তার অবশিষ্ট কর্মী সমর্থক হক সাহেবকে বুঝান যে মুসলিম লীগ আওয়ামী লীগ কোনো দেওয়া উচিত হবে না আমাদের নতুন একটা পার্টি করে আওয়ামী লীগের সাথে জোট করতে হবে যে যা বোঝায় উনি তাই বুঝবেন আর উনার যেখানে লাভ সেখানে উনি যান মর্নি আর বুদ্ধিতে মুসলিম লীগের অবশিষ্ট কর্মীরা নেতৃত্বে কৃষক শ্রমিক পার্টি নামে একটা নতুন পার্টি গঠন করে এরপরে কৃষক শ্রমিক পার্টি আর মধ্যে গঠন করা হয় একটা পার্টি এসে যুক্ত স্বাভাবিকভাবে সালের নির্বাচনে যুক্ত ফ্রন্ট বিপুল সংখ্যাগরিষ্ঠতা পায় এবং মুসলিম লীগ ভেনিস হয়ে যায় তবে যুক্ত ফ্রন্ট বেশি দিন টেকে নাই হক সাহেবের এখানেও গুটিবাজি করে এবং আলটিমেটলি আওয়ামী লীগ আর কৃষক শ্রমিক পার্টির মধ্যে জোট ভেঙে যায় তাদের মধ্যে সংঘাত মারাত্মক আকার ধারণ করে তার ফাইনাল আউটকাম হচ্ছে উনিশশো সালে ঢাকাতে সংসদের ভেতরে দুই দলের মাইক পিট হয় এবং ডেপুটি স্পিকার শাহেদ আলীকে পিটায় হত্যা করা হয় পার্লামেন্টের মধ্যে এবং এই মারামারিতে সহিগার্ড অংশ নেয় শঙ্কর মাসের লেজের সাবুকিয়া তার ব্যাগের মধ্যে এটা সবসময় থাকতো হ্যাঁ সবসময় আর কি হ্যাঁ বেডরুমও থাকতো এটা দিয়ে আবার বিডিএসএম করতো কিনা জানি না বিডিএসএম কি গুগল কইলেন সবকিছু করে দেওয়া যাবে না যাই হোক মুসলিম দিক থেকে কর্মী সমর্থক নেতাদের এই দুই দফা ভাঙনের ফলে দলটা একদম নিঃশ্বাস হয়ে যায় এবং এটাই তাদের বিলুপ্ত হওয়ার একমাত্র কারণ আমাদের যে প্রচলিত বয়ান যে মুসলিম লীগ জনবিচ্ছিন্ন তার দুঃশাসনের কারণে একটা নির্বাচনে আই বিলুপ্ত হয়ে গেছে সেটা ভুয়া একটা বয়ান এটা আজকে বুঝলেন তো একবার চোখে আমাদের দেখাই দিলাম